এই যে মাছ ওইখানে জেঠিতে গেছিলাম, তো ওখান থেকে মাছ কিনে নিয়ে এসেছি। আর এইগুলো সেই কি মাছ বলে, বড় বড় কি চরকোদা মাছ না কি বলে মেশো সেটাই বললো। তো এই মাছটা একদম কিন্তু এর গাটা এত আমার পছন্দ হয়েছে, সোনালি কালারের একদম নতুন জলের থেকে সবে প্রথম তুলেছে তো পুরো একদম ঝলমল করছে গাটা, মানে সবেই মাত্র এই জলের থেকে তুললো একে। তো গাটা দেখুন একদম পুরো চকচক চকচক করছে। আর দাম কিন্তু এখানে সকালে একবারে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আনাও কমপ্লিট, কাটাও কমপ্লিট। আর মাছটা আনা মানে সঙ্গে সঙ্গে তোলা তো, তো নদীর মাছ, আর রক্ত পুরো একদম খুব বার হচ্ছে এই যে। আর এই যে মাছ পুরো একদম হলুদ কালারের, একদম মানে জ্যান্ত মাছ, কি সুন্দর হলুদ এই যে। আর ভেতরটা কি দারুণ, একদম চকচক চকচক করছে, পুরো জ্যান্ত তো চকচক করবে এমনি। নমস্কার, Oishi life and Sundarban daily vlog channel থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা উঠে আর একবারে বড় রাস্তার উপর এসে দাঁড়িয়ে পড়লাম। সকালে উঠেছি, উঠে একবার রাস্তার দিকে এসে অল্প একটু দেখে গেছি, দেখে আবার বাড়ির ভিতরে গেছিলাম, মাসি একটু কাজ করছিল, হাতে হাতে মাসির একটু কাজ করে হেল্প করে দিলাম। দিয়ে আর রাস্তার উপর আসলাম, নদী এর ডাক, মানে বাড়ির ভিতরে রয়েছে দাঁড়িয়ে, তো নদীতে এত জোরে ডাকছে যে বাড়ির ভিতরে একটা শাঁসা শাঁসা আওয়াজ হচ্ছে। বড় নদীর ডাক যে এরকম হয়, মানে এই অভিজ্ঞতাটা আমার আগে কোনোদিনই ছিল না। মানে এরকম নদীর ধারে আমি তো কোনোদিন থাকিই নি। আর আমার বাপের বাড়ির দিকে নদী আছে, কিন্তু সে নদী ছোট খাল টাইপের মতো। তো এত বড় নদী, এত বড় নদীর যে অভিজ্ঞতা আমার কোনোদিন জানা নেই। তো এই প্রথম আমি এই ঝড়খালিতে এসে, মাসির বাড়িতে এসে প্রথম মানে এই নদী বাড়ির ভিতর থেকে যে এত ডাক, মানে ধারণার বাইরে, যে এতটা ডাক, এতটা ঢেউ, আর কি বড় নদী, কুয়াশা ভরা চতুর্দিকে, মানে চারিপাশটা কুয়াশা ভরা একটা নদী। তো সব কিছু বেশ, নদীর ডাক যেরকম, আর যেমন নদী বড়, চারিদিকে সেই কুয়াশাটা পড়ে সব কিছু মিলেমিশে যেন একটা সুন্দর। এই নদীর দিকে দেখো কি বড়, ওই যে ওই পাড়টা দেখা যাচ্ছে না, ওই পাড়টা কিন্তু একদম ওই যে আবছা আবছা দেখা যাচ্ছে যে কত বড় নদী, যে ওই জুম করেও, ক্যামেরা জুম করেও মানে ওই পাড়টা একদম হালকা, মানে সেই সুন্দর, মানে ঝড়খালি, মানে সুন্দরবনের ঝড়খালির যে কাঁটা জঙ্গল, সেই কাঁটা জঙ্গল হচ্ছে এই। আর ওই পাড়টা, ওই জঙ্গলটা দেখুন এতটা মানে হালকা দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে না তার মানে কত বড় নদী।
আর এই বড় নদীতে তো প্রচুর যারা জেলেরা নৌকা দেয় তাদেরকে প্রচুর মাছ পাওয়া যায়। তো মেসো ওই জেঠির দিকে এগিয়ে যাচ্ছে, ওখানে মনে হয় নৌকা জাল তুলেছে। তো বলছে যে চল ওখানে দেখে আসবি কত মাছ, কারণ আমি তো কোনোদিন দেখিনি। তা মেসো বলছে চল দেখে আসবি, আর দেখি ওখান থেকে কিছু মাছ পছন্দ সহিত কেনা যায় কি, তার জন্য একটু যাবো ওইদিকে। বাবা রে বাবা, সত্যি কি বড় নদী! আমার কি কতটা ঢেউ হচ্ছে দেখো, ডাকটা বাবা, প্রচন্ড একটা ডাক, ভীষণ ডাক ডাকছে নদী, এত ডাকছে, একটা শাঁসা শাঁসা আওয়াজ হচ্ছে। জল তো দেখো, জল এমনই জল মানুষকে কি দিতে পারে, নদী জল, বড় বড় নদী মানুষকে কেমন।
আর এই নৌকো নিয়ে যায়, এত ছোট ছোট নৌকো নিয়ে।
হ্যাঁ, ছোট এই যে নৌকা, এই ছোট নৌকা নিয়ে এত বড় একটা, মানে এত বড় একটা নদীতে যায় সবাই এপার থেকে ওপারে। চিন্ময় আগে আগে হেঁটে বেরিয়ে যাচ্ছে, আর মেসো আর আমার মেয়েকে কোলে নিয়ে আর মেসো আগে আগে চলে গেছে। সে একটু কান্না করছিল, আর আজকে আর কান্না করছে না, আজকে চিনে গেছে বেশ ভালো। ঝাউ গাছগুলো কি দারুণ, তাই না বলো? এই যে সব রাস্তার কানে দিয়ে সব এরকম সারি সারি বড় বড় ঝাউ গাছ, ঝাউ বন, তার ফাঁক দিয়ে একটা সুন্দর সবুজ মেঘ দেখা যাচ্ছে নীল রঙের, বেশ ভালো লাগছে। এই যে আর কি সুন্দর পাশ দিয়ে ঝাউ গাছগুলো দেখুন কত বড়টা। এটা হচ্ছে এই রাস্তার ঝাউবন। তুমি তো আগেই চলে যাচ্ছ, দাঁড়াও আমাকে সঙ্গে নাও। হ্যাঁ, ও মেশো দাঁড়িয়ে যাচ্ছে। আর এইটা হচ্ছে নদীর রাস্তা। আর এই যে এখান থেকে শুরু করে সেই নদীর চর, কিন্তু ওখানে কত বড়, কতটা মানে চওড়া করে ব্লক ফেলানো আছে। গান করছো দাদুর কোলে উঠে?
যেখানে যাই একদিন করে কান্না করে, তারপরের দিন করে ওর ঠিক হয়ে যায় আবার। সবাইকে জেটিঘাটে এসে গেছি। মাছের একটা মাছ তুলেছে তো মাছের সেন্ট যেন ওখান থেকে বার হচ্ছে। এই যে জেটিঘাট, কত বড় একটা জেটিঘাট, ফাঁকা জায়গা, একদম ফাঁকা জায়গায়। জেটিঘাটটা বেশ ফাঁকা জায়গায়, কোনো গেজানো নেই চারিধারে, বলো মাসু।
হুম।
আর একদম বড় নদী তো, আর চারিধারে নদীটা অনেকটা বড়, আর বড় নদীর ধারে জেটিঘাটটা বানিয়ে রেখেছে।
সব আছে সব কত
আর বানাতেই তো হবে এমনি, তো বানানো আছে বলে খুব সুন্দর লাগছে, বড় নদী যার জন্য। জেটিঘাট ছোট নদীতে অতটা শোভা পায় না।
এ নিয়ে আমি মাছ কটা আনি এই।
চিন্ময় একেবারে হু হু করে ঘাটের মধ্যে লেবে যাচ্ছে। ও তো দেখে খুব মজা লাগছে। ওর বাড়ির ধারেও নদী আছে, কিন্তু এত বড় নদী নয়। ও সাতজেলিয়াতে এরকম বড় বড় নদী, তাই বলে আবার এত বড় নদী নয়। সেখানেও বড় নদী, কিন্তু এত বড় নয়। ওর কিছুটা অভিজ্ঞতা আছে বড় নদী সম্পর্কে, আমার তো বিলকুল নেই। এই যে এখানে কিন্তু সবাই জাল তুলছে, আর এখান থেকে নৌকায় মাছ তুলে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। এই জেটির ঘাটের সামনে আড়ত মাছের বড়, সেখানে নিয়ে গেছে। আর বেশ নদীর জলে একদম সোনালি একটা রৌদ্র পড়ছে, তা জলটা পুরো ঝিলমিল করছে। দেখো বাবু, জলটা নদীর ওই বড় নদী তো, আর জলের উপর যখন রৌদ্রের ছায়াটা পড়ছে তখন জলটা একটা কি সুন্দর ঝিলমিল করছে একদম। এখানে সবাই এখন জাল বাচ্ছে। এই নদীতে আবার জাল বেলে খুব বড় বড় চিংড়ি মাছ পড়ে, চাবড়া চিংড়ি। এরাও এখানে মনে হয় জেলেরা মাছ তুলছে, এই যে সবে তুলছে। আর ওপারে জঙ্গলটা যে কতটা হালকা লাগছে, এতে কোনো কত বড় নদী। এই নদী পার হয়ে মেশোরা আগে কিন্তু কাঁকড়া মারতে মারতে যেত, মানে একটা অবাক কাণ্ড, শুনলে ভয়ও লাগে যে কি করে যেত। কত বড় নদী, আমি ক্যামেরা ঘুরিয়ে সুন্দর করে যতটা পারছি আর কি দেখাচ্ছি, কীরকম কি হচ্ছে জানি না। জেটিটা আমার খুব পছন্দ হয়েছে, একদম ফাঁকা জায়গায়, চারিধারে কোনো গ্যাঞ্জাম নেই, পুরো মাছ পর্যন্ত চলে গেছে।
এখানেও দেখছি মাছ তুলছে সবাই।
আগে মাছটা কিনে নিই, তারপর আবার আসবো।
আর জেটিঘাটের মাথায় এই যে এখানে আড়ত
পাখির লোটে দিতে কোথাও 500 টাকা বার হবে।
মাছের, সবাই এখান থেকে মাছ নিচ্ছে, নিয়ে আবার গ্রামে গ্রামে বিক্রি করতে চলে যাবে। তো এই হচ্ছে সেই মাছের আড়ত। চিন্ময় আর মেশো ওখানে গিয়ে দাঁড়িয়ে এসেছে, দেখি কি মাছ।
এই তুই আমার একটু কাগজটা নিয়েছি কি জানি ভাজ করে তিন মারবো একবারে। আমার থেকে ভাজ করে কাগজটা বার করে নিয়েছি, এক আমার কাগজ নিয়ে এক কাই কাগজ তোমার পড়ে গেছে।
কি হয়েছে, মাছ কিনতে এসেছো তুমি?
এই সাইডে রেখেছি,
এই যে এখানে মাছের আড়ত, এখানে সবাই কিন্তু মাছ কিনছে, আর এখানে মাছ কম দামে বিক্রি হয়।
সৃজন 600 নিয়ে যা, 600 করে মিটার মা হবে। 600 গ্রাম ভাগে যা চলে।
এই যে সব নদীর থেকে মাছ তুলেছে,
তোর লাগবে যখন তুই এটা নিয়ে নে।
না লাগবে রে,
এ নে নে,
বাজারে যেতে হবে, গিয়ে আবার কাগজ কিনতেই হবে আমার, না কিনতে
চিংড়ি মাছ, লোটে মাছ, এগুলো সব চিংড়ি মাছ, লাল লাল চিংড়ি দেখছি সব, কি সুন্দর।
কাগজ না কিনলে তো লোক মাছ দিবি কি?
মাছ দেবো কি দিয়ে? আরে কালকে পড়ে গেছে রে, কালে এক কাই কাগজ ছিল।
সোনামা বেশ দাদুর কোলে এসে ঘুরু ঘুরু করছে, তো আর সামনে বড় নদী, ঝাউ গাছ, এসব গাছপালা দেখছে, ওর খুব ভালো লাগছে। ও তো সবসময় ঘরের ভিতর থাকে, আর বাইরে এখানে এসেছে, সবাইকে একটু দেখছে।
চলে আলতা না
আর এইদিকে পরিবেশটা বেশ খোলামেলা সুন্দর।
এই কি মাছ নেবে?
হ্যাঁ,
কি রইলে কেন? কি মাছ নেবে?
কি মাছ উঠেছে?
তুমি এসে দেখো,
আমি দেখবো। ও আচ্ছা, আমি দেখবো, আমি না দেখলে হবে না। কোথায় আবার কোথায়?
আমি তো দেখিনি।
ও ওই এই সামনে ওখানে একটা আড়ত, আর সামনে রাস্তার, হ্যাঁ এপারে আবার একটা, এই যে
ও তিনটে আড়তে
এপারে তিনটে আড়ত, তার দুটো বন্ধ আছে দেখছি যে, আর এই একটা খোলা, দুটো খোলা আছে, ওপারে একটা এপারে একটা রাস্তা। ও এখানে নেই?
মাছ আসছে।
ও এখানে আসছে।
এখন উঠিনি।
এইখানটায় এসে যেন খুব ভালো লাগছে আমার, মানে অন্য জায়গায় আমি ঘোরাঘুরি করি তো প্রথম দিন যখন এসেছি কালকে এসে যেন আসে, মানে আসা মাত্রই যেন মনটা যেন কেমন একটা লাগছিল, তো আজকে খুব ভালো লাগছে। আর মানে অন্য অন্য জায়গায় ঘুরি তো অন্য জায়গা থেকে এই জায়গার পরিবেশটা অনেকটা সুন্দর, মানে এই জায়গার পরিবেশটা সুন্দর হয়েছে এই বড় নদীর কেন্দ্র করে, কারণ সামনে বিশাল বড় এক নদী, আর তার পাড় দিয়ে সব মানে রাস্তাঘাট, সবাই মানুষজন থাকছে, ঘর বাড়ি সব মিলেমিশে একটা সুন্দর পরিবেশ, তো যার জন্য বেশি ভালো লাগছে। এর তো আরো বেশি ভালো লাগছে। এ মামার বাড়িতে গিয়ে মোটামুটি 4-5 দিন কান্না করে গিয়ে, আর এখানে এসে কালকের একটু আমার কাছে ছিল, কান্না করিনি, আজকে দেখি সবার কোলেই যাচ্ছে, বেশ তো ঘুরু ঘুরু করছে। এ কি করছিস, ঘুরু ঘুরু করছিস? দেখো না, এ দেখো পাকু, আমাদের পাকু বুড়ি, এটা আমাদের সাদা পরি, সাদা পরি মিষ্টি মেয়ে, এটা আমাদের মিষ্টি মেয়ে। দেখি একে একটু নিয়ে যাই, চল জেঠি ঘাটে, জেঠি দেখিয়ে নিয়ে আসি। জেঠি ঘাটের দিক থেকে সোনামাকে এখনো জেঠি ঘাট দেখানো হয়নি, ও এত নিচে নেমে দেখাবো আমি। আর ওইখানে গেলে আরো বেশি ভালো লাগছে, মানে জেঠিটা মানে ফাঁকা জায়গাটা নদীর মতো লেবে গেছে তো। বাবা বাবা, আজকে থেকে আবার বাবা বাবা বলছে। এতদিন দাদা বলা শিখেছে, আজকে আবার বাবা বলা শিখছে। এই দাদুর বাড়িতে এসে দেখো মা কত বড় নদী, ওই নৌকার মধ্যে মাছ জানো।
ও কতটা করে মাছ,
হুম
কতটা করে মাছ।
হুম।
আবার সব নৌকায় নৌকায় মাছ, এরকম এক একটা নৌকায় এরকম করে সব মাছ উঠেছে। সব এখান থেকে তিনটে তিনটে নৌকা, তো তিনটে তিনটে নৌকা মানে তিন চারটে নৌকা, সব নৌকায় এরকম গাদা গাদা মাছ।
হুম। মাছ এখন কম, এখন সকাল
কি সুন্দর লাগছে মাছগুলো দেখতে,
মাছ কম, মাছ
প্রচুর মাছ। সব নৌকায় মাছে লাট উঠেছে, সব চিংড়ি মাছ, বিভিন্ন রকমের নদী প্রজাতির মাছ সব।
এই চলো,
চলো।
সরু।
এই মাছটাই তো ভালো লাগে।
আর মাছ ভালো লাগে।
আর মাছ পাওয়া
আর মাছ আলাদা। মাছ এখন দেখিস নি আর কটা মাছ চিনবি তুই?
তাই তো আমি চিনি না।
হেলিকপ্টার মাছ দেখেছ?
না,
হেলিকপ্টারের মতন পাকা উপরে,
খায় ও,
আর লেজের দিকে সরু, মাথার দিকে মোটা।
খায় ও,
হ্যাঁ, হেলিকপ্টার মাছ।
কি দারুণ লাগছে মাছটা।
আর মাই ওই চুনোয় নয় বললেন না, আমি তো ও একদম পছন্দ করি না। আর কোন কোন ফ্যাসা মাছ যেগুলো চড়া চড়া, চোখ ঢেলা যেগুলো বড় বড়, ওইগুলো আমার নজর। ও কুচো মাছের দিকে আমার নজর নেই,
আমরা কুচো মাছ খাইনি তো।
কুচো মাছ খাই নে। খাও, বড় বড় চোখ ঢেলা মাছ একদম ভাজা করব,
কে কাঁটা মাটা ওসব কিরা চড়ায়, ওসব চুনো মাছ।
এসে দেখেছো মাসি, ডিমটা কালকে তরকাতে দেবো।
ভাজা করবো, এখানে আস্তে আস্তে ভাজা করবো।
কি যে তো আর মনে ছিল না, তোরাও মনে আমারও মনে নেই।
কি কি
তেলাপিয়া মাছের ডিম ওই যে থাকে
কই
সে ঝুড়িতে থেকে গেছে।
ও ফিরলে
ওই পুকুরে দে।
এই এটা দিয়ে আসি ওগুলো নৌকো।
কি সুন্দর চিংড়ি মাছগুলো ঝকঝক করছে।
কত কম দাম বলো তো?
এই চিংড়ি মাছ জলের ফলে ঘুরে বেড়াচ্ছে না মাসি?
হুম।
আর ওই লোটে মাছ এমে এমে ঘুরে বেড়ায়।
আর এই এই হ্যাঁ, এই বড় বড় চাওড়া চাওড়া ওঠে, চাওড়া তখন মাঝে মাঝে নিয়ে আসে তো মাঝে ওরকম ওই ছেলে ছোটো মাছ তো খায় না, তাই ওই চাওড়া।
তবে চাবড়াগুলো এরকম হেভি লাগে।
হুম। চাওড়া আনে আর ওল টোল দিয়ে রান্না করে।
হুম হুম, ওল দিয়েই রান্না করতে হয় চাবড়া।
হুম।
বটি টটি লাগবে
নিয়ে আসি, নিয়ে আসি, পাঁচটা পান্তা খাই না, পান্তা পান্তা খাই।
দেয় একবারে পান্তা খাই কেটে নেই।
হুম। তারপর পাঁচটা মতো করে চিংড়ি মাছগুলো ধুয়ে দিই। চিংড়ি মাছ ধুয়ে না করলে সব ধুয়ে সব বেরিয়ে
হুম দেখো এই যে মাছ, ওইখানে জেঠিতে গেছিলাম, তো ওখান থেকে মাছ কিনে নিয়ে এসেছি। আর এইগুলো সেই কি মাছ বলে, বড় বড় কি চরকোদা মাছ না কি বলে মেশো সেটাই বললো। তো এই মাছটা একদম কিন্তু এর গাটা এত আমার পছন্দ হয়েছে, সোনালি কালারের একদম নতুন জলের থেকে সবে প্রথম তুলেছে তো পুরো একদম ঝলমল করছে গাটা, মানে সবেই মাত্র এই জলের থেকে তুললো একে। তো গাটা দেখুন একদম পুরো চকচক চকচক করছে। আর দাম কিন্তু এখানে খুবই কম দামটা। হ্যাঁ, এই যে এই ঝড়খালির এই জেঠিতে মাছ আনতে গেছি, দাম শুনলে বেশ আনন্দ। মানে চিংড়ি মাছ নিয়ে এসেছি, তো ওগুলো 70 থেকে 80 টাকা কিলো নিয়ে এসে, এই যে 70 টাকা কিলো নিয়ে এসে এই চিংড়ি মাছগুলো।
70 টাকা,
আর এই মাছটা নিয়েছে 150 টাকা করে নিয়েছে এই মাছটা। এই মাছটা মিনিমাম কলকাতার দিকে 250-300 টাকা তো বাঁধা।
আরো গন্মুখিতে আমদানি হলে ইয়ে মাছ 10 টাকা কিলো, 10 টাকা শ নিত, 20 টাকা, 20 টাকা শ নিত, 20 টাকা করে।
মানে 20 টাকা কিলো।
হ্যাঁ, 20 টাকা কিলো।
আরো যখন এখন তো সবে মাত্র মাসি বলছে গোলমুখ পড়েছে নাকি, তাই যখন মানে এই গোলমুখটা যখন একটু গাঢ় হবে তখন মাছ আরো প্রচুর উঠবে, আরো একদম কম দাম।
হুম, সবে গন্মুখ পড়েছে, গাড়ি হবে। হ্যাঁ,
আর এই মাছটা আমার খুব পছন্দ হয়েছে, এটা কিন্তু অনেকটা বড় মাছ, দেখুন এটা 1 কিলোর উপরে মাছ হয়েছে এই মাছটা। তো 150 টাকা করে নিয়েছে, মাত্র 150 টাকা। তো আমি বলি এটা নিয়ে নিই, এই যে কি সুন্দর, বেশ ভালো লাগছে। আর এখানে শুধু মানে ঝড়খালি মানেই মাছ, ঝড়খালি মানেই মাছ। তো এই মাছটা এখন নিয়ে এসেছি, এখন এই কাটা কুটো তো করতেই হবে। আর এখন একটু কেটে নিই মাছটা। ও মাসি বটি নিয়ে এসো, ওইখানে কাটবো?
হুম,
আচ্ছা ঠিক আছে, রান্নাঘরের মধ্যে কাটবো বলছি, এসো রান্নাঘরের মধ্যে। কাঁটাগুলোকে আগে ফিনিশিং করি।
আরে ওই চিংড়ি মাছের এটা ওই তো শরীর। মায়ের জন্য একটা ডিম সিদ্ধ করছি।
হুম
মুরগিরা সাদা করে পায়াটাই একটা ডিম পড়ে, তা সে খাবে খাওয়ালটা সে খাওয়া খাওয়া করতে আমি তা বেশ দিলাম একটা ডিম এখন দুই সওয়াল। তা সে এই মাছ টাছ আছে বলে হচ্ছে বলে আর ডিমের দিকে আর লোক করে, আমি তো মেয়েটার জন্য সিদ্ধ করি।
হুম
মেয়েরা যে না মাইয়া ধানা লেজাটা এখন থাকো, এইটা পেছন ধার দিয়ে চালাবেন না, পেছন ধার দিয়ে চালাবেন, ওই ধার দিয়ে চালাবেন।
এভাবে এভাবে না, আগে রিং করে নেবো।
হ্যাঁ, এ ধার দিয়ে চালাতে পারবা না। হ্যাঁ,
ওটা না, ওটা
মাঝখান চালাবে মা, ও এটা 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 মাঝখানটা চালাবেন না, মাঝখান দিয়ে, মাঝখানটা চালা না, এইভাবে লম্বা লম্বি।
এইভাবে এইভাবে না, বলছি এখান থেকে একটা রিং দেখা বের করে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
বড় হয়ে যাবে।
কেন বড় হয়ে গেল?
না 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 না, এই তো এই তো এই তো এই তো।
বেশি বড় বড়ি ধাক্কা মারলেও হবে না।
হুম, এ মাছ তো যত বল্টি বল্টি করবা সাঁতার দিতে সুবিধে, তেল ছটকাবে বিশাল।
মাসি এর আবার নাভি টাভি কেটে নিতে হয় নাকি?
পুরো বাদ দাও।
এই
হুম।
এই
মাঝখান দিয়ে চালাও। আর নরম, শক্ত না, হাড় গোড় নরম।
হ্যাঁ,
খালি লেজাটা আর টাকা টাকা করো কতক্ষণ। হ্যাঁ, পুরো লেজা
যা করতে হবে না। ও ও না না, ওইখানটা আবার করলে ও থাকবে, ও আমি এটা এমনি করবো
আভাটকা মতন দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ও নাড়ি টাড়ি গুলো বাঁচিয়ে দাও, নাড়ি টাড়ি গুলো বাঁচিয়ে দাও।
তো না, এবার করবো আবার। মাসি ছোট ছোট করবি, ওই যে 3-4 পিস করবে। সকালে একবারে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আনাও কমপ্লিট, কাটাও কমপ্লিট। আর মাছটা আনা মানে সঙ্গে সঙ্গে তোলা তো, তো নদীর মাছ, আর রক্ত পুরো একদম খুব বার হচ্ছে এই যে। আর এই যে মাছ পুরো একদম হলুদ কালারের, একদম মানে জ্যান্ত মাছ, কি সুন্দর হলুদ এই যে। আর ভেতরটা কি দারুণ, একদম চকচক চকচক করছে, পুরো জ্যান্ত তো চকচক করবে এমনি। আর হলুদ কালারের একদম বেশ খুব সুন্দর লাগছে দেখতে। আর শীতকালে তো খুব ভালো লাগছে। তো মাছ কাটা হয়ে গেল, এবার একটু ধুয়ে টুয়ে নেব। আর মাছের এই যে রান্না বান্না, এটা আবার পরের পর্বে দেখাবো। তো আজকে এখন পর্বটা একটু বড় হয়ে যাবে একসাথে করতে গেলে। তো আজকে মাছ কাটা আনা এই ভিডিওটা এখন শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন।
এইসব মাছ সেল দেয় চৈত্র মাসে, বড় বড়, এর থেকে বড় বড় মাছ সেল দেয়।
তাই?
হ্যাঁ, আমরা 100 টাকা দিয়ে কিনে আনি। এই একটাই মাছ, একটা এই বড় মাছ, তাই 100 টাকা দিয়ে কিনে আনি।
মেশোদের গাছের কলা, তো কি মোটা মোটা কলা, তিনটে জোড়া দিয়ে একটা কলা। এগুলো কি কলা বলে মেশো?
বর্তমান শরীর।
বর্তমান সগরি?
হ্যাঁ।
ও কি মোটা মোটা, মানে আমি যতটা ক্যামেরার মধ্যে আনছি যতটা লাগছে, মানে অরিজিনাল যখন বাস্তবে দেখলে এর থেকে আরও বড় লাগবে, মানে এত বড় মোটা মোটা একদম সাইজের পুরো কলাগুলো, কি সুন্দর গাছের কলা। মেশোদের বাড়ি পাকিয়েছে তো, আর তেমন মিষ্টি। তো তিনটে কলা জোড়া দিয়ে একটা কলা, এই কলাগুলো এত মোটা মোটা হয়েছে।